আমাদের second channel puzzled world BD. এই চ্যানেলের মূল লক্ষ্য ব্রেনের পাওয়ার বৃদ্ধি করা এবং নিজেদেরকে অন্যদের থেকে স্মার্ট করে তোলা। চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকার ষষ্ঠ শ্রেণীর গণিত প্রথম দিনের যে অ্যাসাইনমেন্টগুলো হবে সেগুলো বুঝিয়ে দিব। যারা আমার নতুন ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সেশন 1, কাজ 1 এবং কাজ 2। এই পর্বে আমরা কাজ 1 দেখব। কাজ 1, সংখ্যার কারিগর। নিচের শর্তগুলো পূরণ করে শিক্ষার্থীরা ভগ্নাংশের খেলা বা সংখ্যার কারিগর কাজটিতে অংশগ্রহণ করবে। এর জন্য প্রথমেই প্রত্যেকে দুইটি করে ভগ্নাংশ লিখো যাদের হর ও লব উভয়ই এক অঙ্ক বিশিষ্ট। তো এক অঙ্ক বিশিষ্ট বলতে যার মাত্র একটি অঙ্ক রয়েছে, 0 থেকে 9 পর্যন্ত প্রত্যেকটি সংখ্যাই এক অঙ্ক করে রয়েছে। 10, 11, 12 এগুলা হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট, ঠিক আছে? একটি প্রকৃত এবং একটি অপ্রকৃত ভগ্নাংশ হতে হবে। তো তোমরা এরকম একটা কাগজের মধ্যে প্রথমে নাম লিখবে, তারপর শ্রেণী, রুল এবং কাজ হচ্ছে সংখ্যার কারিগর। দুইটা ভগ্নাংশ নেওয়ার জন্য বলছে। প্রথম ভগ্নাংশটা হবে প্রকৃত ভগ্নাংশ এবং দ্বিতীয় ভগ্নাংশটা হবে অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের লব হরের চেয়ে ছোট সেই ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন তুমি যে নিয়েছো 4 ভাগের 3, এটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের লব হরের চেয়ে বড়, এই যে এটা হচ্ছে লব, এই লবটা কি এই হরের চেয়ে বড়, এই কারণে এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। যেমন 3 ভাগের 5। দুইটি ভগ্নাংশের হর একই হতে পারবে না এবং হর শূন্য হওয়া যাবে না। তো তোমার নেওয়া দুইটি ভগ্নাংশের হরগুলা কি এখানে রয়েছে 4 আর এখানে 3। তো এই হরগুলা একই রকম হতে পারবে না, ভিন্ন ভিন্ন হতে হবে এবং হরগুলার মধ্যে কখনোই সংখ্যা হিসেবে শূন্য হবে না, ঠিক আছে? এইগুলা হচ্ছে শর্ত। তারপর একটি কাগজে ভগ্নাংশ দুইটি লেখার পরে কাগজটি দুই ভাঁজ করে উপরে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এবং নিজে রুল লিখবে। শিক্ষক বলে দিবে যে কোনটি লিখবে। এরপর কাগজটি একটি বাক্সে জমা দিবে। তো এই কাগজটিকে তুমি দুই ভাঁজ করবে, দুই ভাঁজ করার পর উপরে যোগ, বিয়োগ, গুণ, ভাগ স্যাররা যেটা বলবে সেটা দিবে, ঠিক আছে? এরপর প্রত্যেক শিক্ষার্থী দৈবচয়ন পদ্ধতিতে বক্স থেকে একটি কাগজ উঠাবে এবং প্রাপ্ত ভগ্নাংশ দুইটি নিয়ে নিচের কাজগুলো করবে। কারো যদি নিজের কাগজ উঠে সে আবার উঠাবে। তো দৈবচয়ন বলতে বোঝাচ্ছে লটারি। ধরো এক্সাম্পল হিসেবে আমি এই দুইটা ভগ্নাংশই পাইলাম। এখন এই দুইটা ভগ্নাংশ দিয়ে কাজগুলো করতে হবে। তো প্রথম কাজটা কি দেখো, দৈবচয়নে প্রাপ্ত ভগ্নাংশ দুইটির কোনটি প্রকৃত এবং কোনটি অপ্রকৃত তা যুক্তিসহ লিখো। দৈবচয়নে প্রাপ্ত ভগ্নাংশ দুইটির কোনটি প্রকৃত এবং কোনটি অপ্রকৃত ভগ্নাংশ তা যুক্তিসহ ব্যাখ্যা করা হলো।
প্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের লব হরের চেয়ে ছোট সেই ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশ বলে। এখন এটা কি কারণে প্রকৃত ভগ্নাংশ হলো এর ব্যাখ্যাটা দেখো। এখানে লব 3, উপরের যে সংখ্যাটা এটি হচ্ছে লব, এটি হচ্ছে 3 এবং এটি 4 থেকে বা হর থেকে ছোট, এই কারণেই কি এটা প্রকৃত ভগ্নাংশ, এটাই হচ্ছে ব্যাখ্যা। অপ্রকৃত ভগ্নাংশ, যে ভগ্নাংশের লব হরের চেয়ে বড় সেই ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন 3 ভাগের 5, এখানে 5 লবটা হচ্ছে বড়, হর 3 অপেক্ষা, তো এটাই হচ্ছে যুক্তি। তারপরে 2 নম্বর কাজ, অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করো। এখানে একটা স্টার চিহ্ন দেওয়া হয়েছে, এর মানে হচ্ছে এমন যদি হয় যে কোনো শিক্ষার্থী তার প্রাপ্ত কাগজে অপ্রকৃত ভগ্নাংশ পায়নি, ধরো সে প্রকৃত ভগ্নাংশ পেয়েছে, 4 ভাগের 3 পেয়েছে এক্সাম্পল, তাহলে সে যে কোনো একটি প্রকৃত ভগ্নাংশকে বিপরীত ভগ্নাংশে পরিণত করবে, অর্থাৎ এটিকে উল্টিয়ে দিবে, 4টা ছিল নিচে 4টাকে উপরে দিবে, 3টা উপরে 3টা হবে নিচে, তাহলে এটি কি হয়ে গেল অপ্রকৃত ভগ্নাংশ, এটাই বলছে। তো এখন আমাদের এই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। আমাদের অপ্রকৃত ভগ্নাংশটা ছিল 3 ভাগের 5, এখন এই 3 ভাগের 5কে মিশ্র ভগ্নাংশে পরিণত করব। তো 3 একে 3, 5 আছে 3 হবে 2, তো এটি হয়ে গেল মিশ্র ভগ্নাংশ, এক সমস্ত 3 ভাগের 2। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো কিভাবে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হয়। কাজ 3 দেখো, দৈব চয়নে প্রাপ্ত ভগ্নাংশ দুইটিকে গ্রিড কাগজের মাধ্যমে কাগজের উপর যা লেখা আছে, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ করবে, প্রাপ্ত ফলাফল দশমিকে প্রকাশ করবে। আমরা দুইটা ভগ্নাংশ পেয়েছিলাম কি, একটা হচ্ছে 4 ভাগের 3 আর আরেকটা পেয়েছি কি 3 ভাগের 5। এখন এই কাগজটার মধ্যে যোগ থাকতে পারে, বিয়োগ থাকতে পারে, গুণ থাকতে পারে অথবা ভাগ থাকতে পারে। ধরো এক্সাম্পল হিসেবে আমাদের কাগজে ছিল যোগ, তো গ্রিডের যোগ কিভাবে করতে হয় অবশ্যই এগুলো তোমরা পারো, তাছাড়া বিয়োগ, গুণ, ভাগ সবই পারো। না পারলে তোমরা ইউটিউবে সার্চ দিয়ে এই ক্লাসগুলো করে নিবে, ঠিক আছে, কিভাবে ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ গ্রিডের সাহায্যে করতে হয়। আমি তোমাদের আপাতত যোগের কাজটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো, দৈব চয়নে প্রাপ্ত ভগ্নাংশ দুইটিকে গ্রিড কাগজের মাধ্যমে যোগ করা হলো। আমরা যোগ করব, 4 ভাগের 3 দেওয়া রয়েছে, তো এর জন্য আমাদের গ্রিডটা হবে এভাবে। তোমরা অবশ্যই সবাই এগুলো পারো। 4 ভাগের 3, আমাদের 4টি ভাগ করতে হবে, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ, 4টি ভাগ হলো। এর মধ্যে উপরে রয়েছে কি লব হিসেবে 3, তো উপরে লব 3 রয়েছে, এই কারণে আমরা 3টা ঘর কালার করব, ঠিক আছে। তো এটি হয়ে গেল 4 ভাগের 3।
তারপর বলছে 3 ভাগের 5। এখন এরকম যদি অপ্রকৃত ভগ্নাংশ হয়, এক্ষেত্রে আমরা এই কাজটা করব। প্রথমে লিখব 3 ভাগের 3, তারপর লিখব 3 ভাগের 2। তো কত হয়ে গেল? 3 আর 2 5। তো আমাদের কাজ হবে এখানে দুইটা। তো এখানে কয়টা ঘর হবে? তিনটা, ঠিক আছে, তিনটা টুকরা হবে। এই যে এইটা তিনটা টুকরার মধ্যে কয়টা ঘর কালার হবে? তিনটা ঘর কালার হবে, কারণ এখানে লব রয়েছে কত? 3। তো আমরা তিনটা ঘর এভাবে কালার করে দিব, তোমরা সুন্দর করে কালার করে দিবে, ঠিক আছে। তারপর আমাদের আরেকটা ঘর করতে হবে 3 ভাগের 2। আমাদের কালার কয়টা করতে হবে? দুইটা, উপরে লব হিসেবে 2 রয়েছে, ঠিক আছে। এই হলো এই অংশটা। তো এখানে দেখো হরগুলা কিন্তু ভিন্ন টাইপের, এইরকম হর ভিন্ন টাইপের হলে হরগুলোকে সমহরে নিতে হবে, তারপর আমাদের যোগটা করতে হবে। তো সমহরে নেওয়ার জন্য অবশ্যই 4 আর 3 লসাগু করতে হবে। 4 আর 3 লসাগু কত? 12, ঠিক আছে। আমরা এই কাজটা করে নিব। আমরা প্রথমে এই কাজটা করে নিব, 4 ভাগের 3, ঠিক আছে। তো আমাদের লসাগু কি ছিল? 12। 4 আছে কত দিলে 12 হবে? 3 দিলে, 3 4 12। তো 3 উপরেও হবে, ঠিক আছে। 3 তিরিকা 9 আর 3 4 12। সেম অ্যাজ পরের ভগ্নাংশটা ছিল 3 ভাগের 5, তো নিচে 3 থাকবে, উপরে 5 থাকবে। তো 3-এর সাথে কত গুণ করলে 12 হবে? 4। সেম অ্যাজ উপরে 4 হবে, ঠিক আছে। তাহলে কি দাঁড়ায়? 4 5 20, 3 4 12। ক্লিয়ার? এভাবে দেখো এই দুইটা ভগ্নাংশের দুইটারই কি নিচের হরগুলো সেম টাইপের, অর্থাৎ এগুলো সমহরে পরিণত হইল, ঠিক আছে। এখন আমরা গ্রিডটা তৈরি করব। তো প্রথমটা কি ছিল? 12 ভাগের 9। আমরা 12টা টুকরা করব, একটা, দুইটা, 11টা, 12টা, ঠিক আছে। 12 ভাগের কত? 9। তো আমাদের ঘর কালার করতে হবে 9টা যোগ। এরপরে সংখ্যাটা হচ্ছে 12 ভাগের 20। এই যে দেখো 12 ভাগের 20কে এভাবে ভাঙতে পারি আমরা। 12 আর 20 হইতে গেলে 8 প্রয়োজন, ঠিক আছে। তো আমাদের দুইটা কাজ করতে হবে, প্রথম 12 ভাগের 12 এবং পরে 12 ভাগের 8। তো এখানে হবে 12টা টুকরা, ঠিক আছে। তো 12 ভাগের 12, তার মানে সবটি গড় কি হবে? কালার হয়ে যাবে, কারণ লব হিসেবে কি রয়েছে আমার? এটার লব হিসেবে রয়েছে 12, ঠিক আছে। তারপর হচ্ছে 12 ভাগের 8, এখন আমাদের কয়টা ঘর কালার করতে হবে? লবে যেহেতু 8 রয়েছে, আমাদের 8টা ঘর কালার করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছ। এখন এই 12 ভাগের 9 এবং 12 ভাগের 20 এই দুইটাকে যোগ করতে হবে, যোগ ফলটা বের করতে হবে। তো আমরা একটু রাব করে নিই। 12 ভাগের 9, 12 ভাগের 20। তো 12 12 লসাগু কত? 12। 12 12 কাটাকাটি কি থাকে? 9, আর এখানে থাকে 20। তাহলে আমাদের যোগফলটা কি দাঁড়ালো? 12 ভাগের 20 আর 9 29। তাহলে এই দুইটা যোগ করে পেলাম আমরা 12 ভাগের 29। এখন 12 ভাগের 29কে এভাবে গ্রিডের মাধ্যমে প্রকাশ করতে হবে। তো এখানে রয়েছে 12 ভাগের 29। এখন 12 ভাগের 29কে আমরা একটু কাজ করে নিই। এই যে দেখো 12 ভাগের 12 দিলাম, ঠিক আছে। আবার দিলাম কি 12 ভাগের 12। তো 12 12 24, 29 হতে গেলে আর কত লাগে? 25 26 27 28 29, 5। তো আমাদের গ্রিডটা হবে এরকম যোগফলটা। আমার জায়গার স্বল্পতার কারণে আমি এখানে সমান চিহ্ন দিয়েছি, কিন্তু আনসারটা আমি এখানে বের করে দিচ্ছি। কালার করতে হবে, আমি 5 ঘর কালার করে দিয়েছি। তো এই হলো গ্রিডের সাহায্যে যোগ, আশা করি বুঝতে পেরেছ। আর এদের নিচে ভগ্নাংশগুলো লিখে দিবে। এটা ছিল 12 ভাগের 9, এটা ছিল 12 ভাগের 12, আর এটা ছিল 12 ভাগের 8, ঠিক আছে। আর এটা হচ্ছে 12 ভাগের 12, 12 ভাগের 12, 12 ভাগের 5। তো এই হলো গ্রিডের সাহায্যে যোগ। তারপর বলছিল প্রাপ্ত ফলাফলকে দশমিকে প্রকাশ করো। তো আমাদের ফলাফলটা বের হয়েছিল 12 ভাগের 29, ঠিক আছে। এই ফলাফলকে আমরা এখন দশমিকে প্রকাশ করব। তো অবশ্যই ভাগ দিতে হবে। 12 দুগুণে 24, 5। 12 দিয়ে কি 5কে ভাগ করা যায়? না, এর জন্য এখানে একটা দশমিক আনতে হবে। তো দশমিক আনার কারণে আমি এখানে শূন্য দিতে পারি। 4 12 48, 2। তো আবার একটা শূন্য নামাতে পারি। 12 একে 12, 8, ঠিক আছে। তো এই হলো দশমিকে প্রকাশ। আমাদের আনসারটা কি বের হয়েছে? 2.41। তারপর দেখো কি বলছে, প্রাপ্ত অপকৃত ভগ্নাংশের পূর্ণ অংশ নির্ণয় করবে এবং সংখ্যা রেখায় অপকৃত ভগ্নাংশের পূর্ণ অংশটি স্থাপন করে দেখাবে। তো আমাদের প্রাপ্ত অপকৃত ভগ্নাংশটা ছিল 3 ভাগের 5। একে যদি আমরা মিশ্র ভগ্নাংশে পরিণত করি তাহলে আনসারটা কি দাঁড়াবে?
এক সমস্ত 3 ভাগের 2। তো এখানে পূর্ণ অংশটা হলো 1, এবং এই 1কে আমরা এখন সংখ্যা রেখায় প্রকাশ করব, ঠিক আছে? তো আমরা সবাই সংখ্যা রেখা পারি। সংখ্যা রেখার এটি হচ্ছে শূন্য বিন্দু, বাম দিকে গেলে হবে মাইনাসের মান আর ডান দিকে গেলে হবে প্লাসের মান, ঠিক আছে? তো সংখ্যা রেখায় 1 কোথায় আছে? এই জায়গায়। তো সংখ্যা রেখায় পূর্ণ অংশটাকে প্রকাশ করা হলো, আশা করি বুঝতে পেরেছ। তারপর দেখো কি বলছে, ভগ্নাংশ দুইটিকে দশমিকে প্রকাশ করবে। তো আমাদের যেই ভগ্নাংশ এই দুইটা, ঠিক আছে, এই দুইটাকে এখন আমরা দশমিকে প্রকাশ করব। আমাদের প্রথম ভগ্নাংশটা ছিল 4 ভাগের 3, একে যদি আমরা দশমিকে প্রকাশ করি তাহলে অবশ্যই 3 দিয়ে ভাগ করতে হবে। এখন 4কে তো 3 দিয়ে ভাগ করা যায় না, এই কারণে শূন্যর পর একটা দশমিক দিয়ে এখানে শূন্য আনতে হবে। 4 7 28, 2, আবার এখানে শূন্য দিতে পারি, 4 5 20। তো এই হলো দশমিকে প্রকাশ, ঠিক আছে? 4 ভাগের 3কে দশমিকে প্রকাশ করা হলো 0.75। তো আমাদের আরেকটা ভগ্নাংশ ছিল 3 ভাগের 5, একেও আমরা দশমিকে প্রকাশ করব। 3 একে 3, 2। তো 3 দিয়ে 2কে ভাগ করা যায় না, এই কারণে একটা দশমিক দিয়ে এখানে শূন্য আনতে পারি। 3 6 18, 2, সেম আবারও এখানে শূন্য আনতে পারি, 3 6 18, তো এখানে হবে 2। তো এর আনসারটা হয়ে গেল 3 ভাগের 5, এর দশমিকে প্রকাশ করলে হয় 1.66। তো ভগ্নাংশ দুইটিকে দশমিকে প্রকাশ করা হয়ে গেল। তারপরে কাজটা দেখো, প্রাপ্ত দশমিক ভগ্নাংশ দুইটিকে সংখ্যা রেখায় স্থাপন করে দেখাবে। আমাদের প্রথম দশমিক ভগ্নাংশটা ছিল 0.75, তো একে সংখ্যা রেখায় স্থাপন করছি। এখানে দিচ্ছি 0, এখানে দিচ্ছি 0.20, 0.40, 0.60, 0.80। তো 0.75 এটি কোথায় আছে? এটি আছে, অনুমান করে আমি এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এটি হলো সংখ্যা রেখায় প্রকাশ। তারপরের দশমিক ভগ্নাংশটা ছিল 1.66, একেও সংখ্যা রেখায় এখন আমরা প্রকাশ করব, ঠিক আছে? আমরা এখানে দিচ্ছি 0.30, 0.60, 0.90, 1.20, 1.50, 1.80, অর্থাৎ পয়েন্ট 30 করে প্রত্যেকটাকে বাড়িয়ে দিয়েছি, ঠিক আছে। 1.66 কোথায় আছে অনুমান করে আমি এখানে পাচ্ছি, ঠিক আছে। তো এই হলো সংখ্যা রেখায় স্থাপন। কাজ 7, প্রাপ্ত দশমিক ভগ্নাংশ দুইটিকে কাগজের উপর যা লেখা আছে যোগ বিয়োগ গুণ ভাগ তা করো। তো আমরা দুইটা দশমিক ভগ্নাংশ পেয়েছিলাম 1.66 এবং আরেকটা পেয়েছিলাম 0.75। এখন এই দুইটাকে আমরা যোগ করব, কারণ আমাদের কাগজে যোগ ছিল, ঠিক আছে। তাহলে যোগ করলে কি হয়, 6 5 11, 11 1 হাতের 1, এখানে হবে 14 4 হাতের 1, 1 আর 1 2। এটি হলো দশমিকের যোগ। তোমরা অবশ্যই দশমিকের যোগ বিয়োগ গুণ ভাগ ভালো করে করে নিবে, ঠিক আছে। তারপর এখানে বলছে 3 নংয়ে প্রাপ্ত দশমিক ফলাফলের সাথে যাচাই করো, আসন্ন মানের কোনো পরিবর্তন থাকলে ব্যাখ্যা করো। তো 3 নংয়ে আমরা দশমিক ফলাফলটা পেয়েছিলাম 2.41, আর এখানেও আমাদের ফলাফল কি 2.41। তো তোমরা এটি লিখে দিবে, 3 নংয়ে প্রাপ্ত দশমিকের মানের সাথে কোনো পরিবর্তন হয়নি। আশা করি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা কাজ 2 এই জায়গা থেকে শুরু করবো। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করবে বলে ভেবে রেখেছো, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। Thank you everyone.